লরির সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত আরও এক। মোটর বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের, আহত আরও এক যুবক। মৃত যুবক আনুমানিক বছর কুড়ির শাকিল মিয়া, নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত নগরউখড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ গোয়ালডোবের বাসিন্দা। আহত যুবক আনুমানিক বছর ছাব্বিশের আজারউদ্দিন মোল্লা। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার বিকেল চারটে নাগাদ বাড়ি থেকে মোটর বাইক নিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য দুই বন্ধু রওনা দেয় নগর উখড়ার দিক থেকে নিমতলার রাজ্য সড়কে ধরে কাস্টুডাঙ্গার রায়কাসের দিকে। আর সেই সময় মহাদেবপুরের পেট্রোল পাম্পের কাছাকাছি যেতেই উল্টো দিক থেকে আসা একটি দশ চাকার লরির সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ছিটকে পড়ে বাইকে থাকা দুই যুবক। ঘটনায় গুরুতর জখম হয় মোটর বাইকে থাকা দুই যুবক। স্থানীয়রা দেখতে পেয়ে ছুটে আসেন এবং তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা শাকিল মিয়াকে মৃত বলে ঘোষণা করেন। আহত অপর যুবক আজার উদ্দিন মোল্লাকে আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তরিত করে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। আজারউদ্দিন মোল্লার মাথার একাধিক জায়গায় আঘাত লেগেছে বলে জানা যায়। সে আশঙ্কাজনক অবস্থায় আপাতত চিকিৎসাধীন কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নগরউখড়া পুলিশ ফাঁড়ি পুলিশ। ঘাতক লরিটিকে আটক করা হয়েছে বলে জানা যায় পুলিশ সূত্রে। যদিও লরি চালক পলাতক। গোটা ঘটনা তদন্তে নেমেছে নগরউখড়া পুলিশ ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়, কান্নায় ভেঙে পড়েছে সকলে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম রাজা দেবনাথ।
কোথায় বাড়ি?
আমার বাড়ি নগরউখড়া গোয়ালডোব।
আর যে মারা গেছে কি হয় আপনার?
আমারই পাড়ার প্রতিবেশী ভাই হয়।
পাড়া প্রতিবেশী। যে মারা গেছে তার নাম কি?
শাকিল মিয়া, কুড়ি বছর।
শাকিল মিয়া। বয়স কত? আর যে আহত হয়েছে?
ও আজহার উদ্দিন মিয়া।
এই বাইকে কজন ছিল?
দুজন ছিল।
দুজন ছিল। আহ, বাড়ি কোথায়?
ওদের বাড়ি গোয়ালডোবেই, নগরউখড়া গোয়ালডোবে।
দুজন বাড়ি গোয়ালডাঙ্গায়।
হ্যাঁ, ওরা বেরিয়েছিল একটু হয়তো ঘুরতে বন্ধু বান্ধব মিলে, তখন অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কোথায় যাচ্ছিল? কোথায় যাচ্ছিল?
ওরা এমনি কোথাও যাচ্ছিল না, বাড়ির দিকে আসছিল ঘুরে।
তাই এটা আমরা জানতে পারলাম নগরউখড়া থেকে নাকি নিমতলা থেকে যাচ্ছিল, তখন নাকি ঘটনাটি ঘটে।
ওটা দেখুন, ওটাই হয়তো হবে, আমি তো স্পটে ছিলাম না, আমি যেটুকু শুনেছি আমি ওইটুকু আপনাদের বলতে পারলাম।
তো মহাদেবপুরের কাছাকাছি কিনা এরকম ঘটনা ঘটে।
হ্যাঁ, মহাদেবপুর আইকাশের কাছাকাছি।
কিসের সঙ্গে হয়?
এটা একটা বড় ফুল পাঞ্জাব গাড়ির সাথে হয়েছে, লরির সাথে মুখোমুখি সংঘর্ষ।
লরির সাথে মুখোমুখি হতে পারে। ঘটনাস্থলে তার মৃত্যু হয় থাকিলে, আর আহত
শাকিলে আহত হয়েছে আজহার উদ্দিন আজার, সে কল্যাণী হসপিটালে আছে,
সে কোথায় এখন? কল্যাণীতে রেফার করা হয়েছে।
রেফার করা হয়েছে।
সে কি আশঙ্কাজনক অবস্থা আছে?
হ্যাঁ, আশঙ্কাজনক অবস্থা আছে আর ট্রিটমেন্ট চলছে।
বলছি।
এটা কি গাড়িটা কি আটক হয়েছে?
সেটা আমি বলতে পারবো না দাদা, আমি যে কোনো কিছু জানি না, বলতে পারবো না।
আটক হয়নি?
এরা ছিল, আমি ঠিক বলতে পারবো না, এরা ছিল, এ জানে।
গাড়িটা আটক হয়নি?
এই ইয়ে জয়, দেখ তো গাড়িটা কি, গাড়িটার কি খবর, গাড়ি আটক হয়েছে।
গাড়িটা গাড়িটা আট- আটক করা হয়েছে। পুলিশ কি এসেছিল?
পুলিশ স্পটে এসেছিল কিনা আমি বললাম, আমি তো স্পটে যাইনি, তো যারা গিয়েছিল তারা বলতে পারবে।
হ্যাঁ।
আমি জাস্ট এখানেই এসেছি, আমি শুনলাম যেটুকু শোনার আপনাকে আমি ওটুকুই বলতে পারলাম।
কি নাম বললো আপনার?
রাজা দেবনাথ, নগরউখড়া গোয়ালটা বাদামতলা, হরিণঘাটা থানা, নগরউখড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
বাড়ি কোথায়? কোন থানা, কোন পঞ্চায়েত?